এমডি আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
জি ভাইজান ভালো আছেন?
আমি ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আচ্ছা, আমি একটা একটা বিষয় জানতে চাচ্ছিলাম যে ইসলামে যে হিল্লা বিয়েটা, হ্যাঁ, এটা কি কোরআনে কি আছে হিল্লা বিয়েটা?
হ্যাঁ, কোরআনে তো হিল্লা এইভাবে নাই। কিন্তু যে প্রসিডিউরটা, হিল্লা বিয়ে বলতে আমরা যে প্রসিডিউরটা বুঝি সেই প্রসিডিউরটা আছে। যে একজন স্ত্রীকে যদি কোন স্বামী তালাক দেয়, ইম্পোর্টেন্ট বিষয় হচ্ছে যে একজন স্ত্রীর কিন্তু ইসলামে তালাক দেওয়ার কোনো রাইট নাই। একজন ইসলামে স্বামী তার স্ত্রীকে তালাক দিতে পারে, কিন্তু স্ত্রী কিন্তু স্বামীকে তালাক দিতে পারে না মেক্সিমাম কেসে। ২-৩ টা ছোটখাটো ইয়া আছে, জায়গা আছে যেখানে স্ত্রী তালাক চাইতে পারে। কিন্তু মেক্সিমাম ক্ষেত্রে স্বামী হচ্ছে তালাক দেয়ার মালিক। মানে বিবাহ যে কন্ট্রাক্ট সেটার মালিকানাটা হচ্ছে স্বামীর হাতে। স্বামী হচ্ছে মালিকানার পর্যায়ে, একজন স্ত্রীর মালিকানা থাকে স্বামীর হাতে। এখন স্বামী যদি তার স্ত্রীকে তালাক দেয় তাহলে বলা হচ্ছে যে তাকে যদি আবার ফেরত আনতে চায় তাহলে আরেকজন পুরুষের সাথে বিয়ে দিতে হবে। সেই পুরুষ তার আ ইয়া ভোগ করার মানে তার ইয়াটা ভোগ করতে হবে। সেই পুরুষের আবার তাকে ভোগ করতে হবে। সেই ভোগ করার পরে তখন যদি সেই স্বামী যদি তালাক দেয় সেই নারীটাকে, তখন আবার পূর্বের স্বামী তাকে আবার ফেরত নিতে পারবে। এটা কোরআনেই এই জিনিসটা বলা আছে। আপনি কি এই বিষয়ে কোরআনের আয়াত দেখতে চাচ্ছেন?
জি, জি, আমি একটু আয়াতটা দেখতে চাচ্ছি। কারণ বিষয়টা হলো আহমদুল্লাহ যে হুজুর, তারপর আরো বড় বড় যারা এগুলো হুজুর আছে, ওরা কিন্তু এরা একটু মনে হয় যে এদের নিজের ফতুয়া কাজে লাগা বলতেছে যে না হিল্লা বিয়া এখন নাই, এই সেই মানুষকে বুঝাচ্ছে আর কি, মানে খুব সাধু বানাচ্ছে। তো এই জিনিসটা এই জন্য আমার খুব দেখা খুব ইন্টারেস্ট।
না, না, না। ওই যে যেই কথাটা বলেছে সে, সেই কথাটা টেকনিক্যালি ঠিক আছে। কিন্তু মানে প্র্যাকটিক্যালি সে একটা ভুল কথা বলেছে। টেকনিক্যালি তার কথা ঠিক আছে, হ্যাঁ? ইসলামে যেটা আছে আমি আপনাকে দেখাচ্ছি। কোরআনে যেটা বলা আছে সেটা হচ্ছে, স্ক্রিন দেখা যাচ্ছে?
জি। না, স্ক্রিন এখনো আসেনি লেখাটা।
একটু সূরা বাকারার সূরা বাকারার ২৩০ নম্বর আয়াত এটা একটু পড়ে শোনান তো ভাই।
না, স্ক্রিন আসেনি এখনো, আপনি লেখাটা আসেনি।
আচ্ছা, আমি তো দেখতে পাচ্ছি।
এখন আছে। এখন আছে।
আচ্ছা, একটু তাহলে পড়ে শোনান কি লেখা?
ছোট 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 তো দেখা যাচ্ছে।
আচ্ছা দাঁড়ান, বড় করে দিচ্ছি।
আচ্ছা দাঁড়ান, এইটা হচ্ছে হিল্লা বিবাহ। এইবার পড়েন ভাই।
তারপরে যদি সে স্ত্রীকে তৃতীয়বার তালাক দেওয়া হয়, তবে সেই স্ত্রী যে পর্যন্ত তাকে ছাড়ার উপর কোনো স্বামীর সাথে বিয়ে করে না নেবে তার জন্য হালাল নয়। অতঃপর যদি দ্বিতীয় স্বামী তালাক দিয়ে দেয়, তাহলে তাদের উভয় জন্য পরস্পরের পুনরায় বিয়ে করতে কোনো পাপ নেই, যদি আল্লাহর হুকুম বজায় রাখার ইচ্ছা থাকে। আর এই হলো আল্লাহর কর্তৃক নির্ধারিত সীমা, যারা উপলব্ধি করে তাদের জন্য এসব বর্ণনা করা হয়। কোরআন সূরা আল বাকারা আয়াত 130।
২০০ ২৩০। এবার একটু বলেন যে এখানে কি বলা হয়েছে?
230। এখানে লাল দাগে যেটা দেখতে পাচ্ছি, অতঃপর যদি দ্বিতীয় স্বামী তালাক দিয়ে দেয়, তাহলে তাকে উভয়ের জন্য পরস্পর পুনরায় বিয়ে করতে কোনো পাপ নেই। আচ্ছা, দ্বিতীয় স্বামী যদি তালাক দিয়ে দেয়, তাহলে তাদের উভয়ই কোনো পরস্পরের পুনরায় বিয়ে করে। দ্বিতীয় স্বামী বলতে মানে যেটা পরে বিবাহ করে যে স্বামীটা, ওইটা তালাক দিয়ে দিলে পরে প্রথম স্বামী আবার এটা গ্রহণ করতে পারবে, তাই তো?
হ্যাঁ, এটাই।
তাহলে তো এটা ঠিকই আছে। তাহলে হিল্লা বিবাহ তো কোরআনেই তো দেখা যায় স্পষ্ট।
কোরআনেই আছে কিন্তু সেই সময় আবার লোকজন মানে ভাড়া কইরা লোক নিয়ে আসতো, হুম? ভাড়া কইরা লোক নিয়ে আসতো যে তুই আমার বউরে ১ ঘন্টার জন্য বিয়া করবি, কিন্তু টাচ করবি না। টাচ না কইরা তুই ১ ঘন্টা পরে আবার তালাক দিয়ে দিবি। তারপর আমি আবার আগের বউরে আবার বিয়া করব। তো এরকম ভাড়া কইরা যখন মানুষ নিয়ে আসা হইতেছে, তখন এই আল্লাহর বিধানকে মানছে মানে কিছু লোকজন আবার অনেকেই আছে যারা একটু রাগের মাথায় বউরে তালাক দিয়া ফেলছে বা ইয়া বশত তালাক দিয়া ফেলছে। এখন তো আবার নিজেই পরে বুঝতে পারছে যে কাজটা ঠিক হয় নাই। বউরে তালাক দিয়া কামটা ঠিক করে নাই। তখন আবার এখন স্বামী-স্ত্রী দুইজনই চাচ্ছে যে আবার মিলে যাইতে, মিলমিশ করে ফেলতে। কিন্তু আল্লাহ তো নিষেধ করে দিছে। আল্লাহ বলে দিছে যে আরেক ব্যাটারে বিয়া করুন লাগবে। এখন কিছু পাবলিক শুরু করছে কি যে ভাড়া কইরা লোক নিয়ে আসতো। এখন এই ভাড়া কইরা যারা লোক নিয়ে আসতো তখন এই জিনিসটা আবার মুহাম্মদ যখন জানতে পারছে সে আবার বলছে যে এই যে যারা হিল্লা করে, মানে এই যে একটা ইয়া বাইর করে, আল্লাহর বিধানকে পাশ কাটানোর জন্য একটা পদ্ধতি বাইর করে যারা, তাদেরকে ভাড়া করা কি যেন ভাড়া করা পাঁঠা নাম দিছে। মুহাম্মদ বলছে যে তারা হচ্ছে ভাড়া করা পাঁঠা। এই কাজটা নিষিদ্ধ করছে মুহাম্মদ। যে হিল্লা কইরা ভাড়া কইরা কাউরে আনা যাবে না এভাবে। টাকা-টোকা দিয়া টাচ না কইরা তারপর ছেড়ে দিবে, তালাক দিয়ে দিবে, এটা করা যাবে না। আগে ওই ২য় যে স্বামী সে ওই মেয়েটার সুখ ভোগ করবে, গোপনাঙ্গ ভোগ করবে। এরপরে তালাক দিলে তখন সেটা তালাক হবে। এই জিনিসটা মুহাম্মদ নিষিদ্ধ করছে। হিল্লা বিবাহ যেটা আহমদুল্লাহ বলছে যে ওই জিনিসটা যেটা যে ভাড়া কইরা লোক আনা, সেটা নিষিদ্ধ করা হইছে। কিন্তু এই procedure টা যে আরেকজন স্বামীর আরেক ব্যাটার সাথে বিয়া দিয়া তারপর আবার ফেরত আনা, তালাক দিয়ে আবার ফেরত আনা। এটা তো ভাই কোরআনের আয়াত। এটা তো নিষিদ্ধ হয় নাই।
এটা তো কোনো রহিত হয়নি না? কোন আয়াত দ্বারা বা
না, রহিত হয় নাই, না।
তাহলে আমাদের বাংলাদেশে তো এই হিল্লা বিবাহের ব্যাপারে সরকার কিছু উদ্যোগ নিয়েছিল এটা বন্ধ করার বিষয়টা। ওইটা কি তারা কি কোরআন বিরোধী কাজ করলো না?
হিল্লা বিবাহ ওই যে ভাড়া করে লোক আনা বা কোন ইমামরে ৳১,০০০ দিয়া তুই আমার বউরে ১ ঘন্টার জন্য বিয়া কর, ১ রাতের জন্য বিয়া কর। বিয়া করে আবার আমারে ফেরত দে। এই রকমের চুক্তি কইরা বিয়া করা এটা নিষেধ। কিন্তু এই procedure টা পুরা procedure টা তো কোরআনেই আছে। এটা তো কেউ পৃথিবীর কেউ ইসলাম থেকে বাতিল করতে পারবে না।
যে আল্লাহর বিধান অনুযায়ী যে চলবে না সে তো কাফের হয়ে যাবে। এটা তো আল্লাহর বিধান, তাই না?
কাফের হয়ে যাবে। হ্যাঁ, এটা আল্লাহর বিধান, কাফের হয়ে যাবে এটা না মানলে।
ওই কয়েকদিন আগে দেখলাম এক হুজুর ১ ঘন্টা লেগে বিয়ে করে বেটির ওই যে সিঁড়ি মসজিদের সিঁড়ির ভিতরে মানে বাসর ঘর করলো আর কি দেখলাম। তো তো হুজুর তো মনে হয় এই আয়াত দ্বারাই মানে হিল্লা বিয়া করছে আরকি। ওই যে একটা ভিডিও দেখলাম কয়েকদিন। তাহলে মনে হয় এই আয়াত দ্বারাই হুজুর এই কাজটা করছে। মানে এটা দিয়ে।
হুম, সেটা তো এটাই করছে তাহলে। ঠিক আছে, এমডি ভাই আর কি কিছু বলবেন আপনি? আর কোন বিষয় আছে?
হ্যাঁ, যে আরেকটা ছোট্ট প্রশ্ন, এটা হলো যে পৃথিবী যে আমাদের যে আমরা যে পৃথিবীতে আছি, হ্যাঁ, প্রতিটা মানে যে আমরা যে প্রাণ বা আমরা যে জীব, ঠিক আছে? আমরা কি প্রত্যেকেই মানে সৃষ্টি, মানে নিজের থেকে সবকিছু সৃষ্টি নাকি না? মানে এরকম কিছু একটা?
ভাই কোন কিছু যে সৃষ্টি হইছে এটা যদি আমাদেরকে আগে এই জিনিসটা আগে একটু প্রমাণ করে দেখায়েন যে কোন কিছু সৃষ্টি হয়। সৃষ্টি শব্দটার অর্থ কি? আগে একটু যদি বলতেন।
না, মানে আমি যেটা বলতেছি যে প্রকৃতি নিজেকে নিজে সৃষ্টি করে, সেটাই আমি বলতেছি।
প্রকৃতি তো কোন সত্তা না যে নিজে নিজেকে সৃষ্টি করবে কি করবে না সেটা সে বুইঝা শুইনা কিছু করবে। প্রকৃতি তো কোন সত্তা না রে ভাই। প্রকৃতি হচ্ছে আমাদের মহাবিশ্বে যা কিছু আপনি দেখেন আশপাশে সবকিছুকে আমরা নাম দেই প্রকৃতি। প্রকৃতি তো এমন কোন ব্যাটা না বা বেটি না যে বইসা, বইসা ভাবতেছে আমি কি নিজেই নিজেকে করব নাকি করব না? বা আমি নিজেই জিনিসটা কি? এরকম তো কোন এটা তো কোন সচেতন সত্তা না ভাই। তাহলে আপনি তার ক্ষেত্রে এই ধরনের কথা লাগাইতেছেন কিভাবে? বুঝতেছি না তো। মহাবিশ্বে যত কিছু আছে সমস্ত কিছুই তো প্রকৃতির অংশ। কসমস। এটা তো মহাবিশ্বের বাইরেও যা কিছু আছে সেটাও তো প্রকৃতির অংশ।
না, সেটাই তো মানে যে যেমন ধরেন আপনি একটা একটা পশু, একটা পাখি, সে তো একটা কিছু সৃষ্টি করতেছে বা সে তার দ্বারা সৃষ্টি হচ্ছে। হ্যাঁ? বা আমার দ্বারা কোনো কিছু একটা সৃষ্টি হচ্ছে। তাহলে আমি নিজেই তো একজন ওই বস্তুটা যে বস্তুটা আমি তৈরি করলাম বা সৃষ্টি করলাম, তাহলে তো ওই বস্তুর উপরে আমি স্রষ্টা বা আমি সৃষ্টিকর্তা। তাইলে বিষয়টা তো পুরো পৃথিবীতে যত কিছু দেখে সবাই যার, যার জায়গা থেকে সে নিজে, নিজে সৃষ্টি করতেছে বা সৃষ্টি হচ্ছে। তাহলে তো আলাদাভাবে কোন সৃষ্টিকর্তা তো আমার মনে হয় না যে থাকার কথা।
হ্যাঁ, আলাদাভাবে সৃষ্টি উম হ্যাঁ, যেটা ধার্মিকরা বলে সেরকম যেরকম দাবি করে সেরকম কিছু থাকা যৌক্তিকভাবে তো সেরকম কিছু থাকার কোন সম্ভাবনা পাওয়া যায় না।
যেটা মুমিন মুসলিমরা যারা মুমিন মুসলিমরা যেটা যেটা ভাবে।
এখন যারা এগুলা দাবি করে তারা তো সেটার সপক্ষে কোন যুক্তি প্রমাণও আমাদেরকে দেখায় না। তাহলে আমরা তো এই জিনিসটা অ্যাকসেপ্ট করতে পারি না। সত্য হিসেবে গ্রহণ করতে পারি না তাদের দাবিটাকে।
যেমন ওই যে তারা মুমিন যারা আছে বিভিন্ন ধর্মে তারা যেমন একটা আল্লাহ বলতে একটা বস্তু বা একটা ব্যক্তি বা একটা কিছু একটা বুঝায়। হ্যাঁ, তারপরে হিন্দু যারা আছে তারা ভগবান মানে একটা ব্যক্তির মতো করে তারা তো বুঝে। তাহলে ওরকম তো আমি কোন প্রমাণ কেউ দিতে পারেনি এই পর্যন্ত যে এরকম একটা বস্তু। যেমন ইসলাম ধর্মে কিন্তু আছে, যেমন ধরেন আপনার কেউ বলে যে আল্লাহ নিরাকার।
এরকম।
হ্যাঁ? তো আল্লাহ নিরাকার হইলে তো তাইলে তো যে নির্যোগ আকার নিরাকার মানে যে যে জিনিসের কোন আকারই নেই। তাহলে তার তো কোন অস্তিত্বই নেই। ঠিক আছে? আবার কিছু বলতেছে কি বলতেছে আল্লাহর আকার আছে, হাত আছে, পা আছে। কোরআনের ভিতরে বিভিন্ন জায়গায় আল্লাহর বর্ণনা দিচ্ছে যে আল্লাহর নাকি হাত আছে, পা আছে, চোখ আছে। তাইলে বিষয়টা কেমন একটু <chuckles> দ্বিমুখী হয়ে গেল না? মানে জিনিসটা অন্যরকম হয়ে গেল সৃষ্টির ব্যাপারে সৃষ্টিকর্তা।
আ আ হাত-পা থাকা মানেই তো বস্তুগত আকার আকৃতি এবং সেটা কোন না কোন কিছু দিয়ে তৈরি হইতে হবে, তাই না? কোন না কোন পদার্থ দিয়ে তৈরি হইতে হবে। বস্তুগত আকার আকৃতি সম্পন্ন হইলেই তো সেই জিনিসটার একটা সেটাকে ভাগ করা যাবে। সেটাকে ক্ষুদ্রাতিক্ষুদ্র অংশে বিভক্ত করা সম্ভব। তাহলে তো পুরা জিনিসটাই তো কেচে গেল। তাইলে তো আর আল্লাহ, আল্লাহ থাকলো না, তাই না?
সেটাই তো। আল্লাহকে যদি আল্লাহর বিষয়ে যদি কোন স্পষ্ট না হয় তাহলে তো সে তো তখন এরকম বস্তু যদি বলা হয় তাহলে তো সে একজন যদি কেউ একটা মানব আকৃতি বানায় স্রষ্টাকে, তাহলে তো বিষয়টা এরকম দাঁড়াইলো না যে তাকে আবার কে সৃষ্টি করছে? মানে সৃষ্টিকে স্রষ্টাকে আবার একজন সৃষ্টি করছে কেউ না কেউ।
হ্যাঁ। হুম।
আমি এটা ছোটবেলা থেকে আমি ভাবতাম এটা।
কোরআন হাদিসে যেটা বলা আছে কোরআন হাদিসে যেটা বলা আছে আল্লাহ আদমকে নিজ আকৃতিতে সৃষ্টি করেছেন।
জি। জি, জি।
ঠিক আছে এমডি ভাই, আপনি সংশয়.com এ এই বিষয়ে অনেক লেখা আছে, আপনি পড়তে পারেন।
কোরআনেই তো আছে।
আজকে তাহলে আপনাকে বিদায় জানাই।
আচ্ছা ঠিক আছে। ওকে। ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। আপনাকে বিদায় জানাচ্ছি। পরের জনের কাছে দেখি। রাজীব আপনাকে যুক্ত করা আছে, বলেন।
একদম। কেউ নেই তো বাল ছিঁড়ে নাকি?
রাজীব, আপনাকে যুক্ত করা হয়েছে। না, আপনার পেছন থেকে অনেক শব্দ হচ্ছে। তাহলে বিদায় জানাই। পরের জনকে দেখি। মানুষ, মানুষ আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
দাদা কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আচ্ছা, দাদা আমার ২-৩ টা প্রশ্ন ছিল। আসলে অনেকদিন ধরে আমি প্রশ্নগুলা করবো চিন্তা করছি, কিন্তু আমি পাচ্ছি না সুযোগটা। ধন্যবাদ যে আমাকে বলার জন্য সুযোগ করে দেওয়ার জন্য। আসলে আমি একটা প্রশ্ন ছিল যে আপনার মুসলিম আর হিন্দুরা একসাথে খেলে কি কি সমস্যা হতে পারে? বা মুমিনদের ক্ষেত্রে বা মুমিনরা যেটা বলে আরকি, একসঙ্গে খেলে হারাম নাকি কি জানি বলে।
একসাথে কি? একসাথে কি করলে?
মানে খাওয়া-দাওয়া।
একসাথে খাওয়া-দাওয়া করা যাবে না। ইসলামে নিষেধ আছে। কারণ নবী বলেছে, মুশরিক এবং মুসলিমের চুলা একসাথে জ্বলতে পারে না।
হ্যাঁ, হ্যাঁ। না আসলে আমি আছি সৌদি আরবে, আমি আসছি অনেক কষ্ট করছি জীবনে। এখানে সৌদি আরবে এসে বিষয়টা হচ্ছে আমি কিছু তৈরি করে দিলে বা এটা কোনো মুসলিম খেতে পারবে না এরকমই। হ্যাঁ। আচ্ছা, আরেকটা।
এবং মুশরিকের সাথে একসাথে বসবাস করাও নিষিদ্ধ। মুশরিকের সাথে কোনো বন্ধুত্বপূর্ণ অমুসলিমের সাথে কোনো বন্ধুত্ব সম্পর্ক রাখাও যাবে না। কোনো ভালো ইয়াও করা যাবে না। সবসময় তাদের সাথে শত্রুতা পোষণ করতে হবে। এটাই বলা আছে। হ্যাঁ, মানুষ ভাই বলেন তাহলে। আচ্ছা, আপনার তো মনে হয় নেট চলে গেছে। ফারাজ ভাই, তাইলে কি আজকে শেষ করে দিব? ফারাজ ভাই কি আছেন?
জি ভাই আছি। তাহলে দিয়ে শেষ করলাম তাহলে। ৩.৫ ঘন্টা তো হয়ে গেল আসিফ ভাই।
হ্যাঁ, ঠিক আছে। তাইলে অনেক ধন্যবাদ আপনাদেরকে কথাগুলো শোনার জন্য। ফারাজ ভাই, তাইলে আপনি বিদায় নিয়ে নেন আপনিও।
Thank you Asif ভাই, যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ এবং যারা যারা লাইভে যুক্ত হয়েছেন, যারা যারা কথা বলেছেন সবাইকেই ধন্যবাদ লাইভ জয়েন করার জন্য। সবাই ভালো থাকবেন এবং সবাইকে আবার বিজয় দিবসের লেট শুভেচ্ছা। জয় বাংলা। ভালো থাকবেন। Take care. Good night.
সবাইকে ভালো থাকবেন।